নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুব সিম্পল একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, যেটা অনেকের কাছেই কিন্তু খুব কঠিন মনে হয়। আজকে আমি রুটি কেমন করে করলে একদম নরম থাকবে সেটা আপনাদের কাছে জানাবো। পুরোটা দেখার অনুরোধ রইল, কিছু টিপস অবশ্যই রয়েছে। রুটি করার আগে সবার আগে আমাদের হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে একটা বড় পাত্রে আমি আটা নিয়ে নিয়েছি আর এখানে এক চামচ পরিমাণ নুন দিয়ে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে বেশ ভালো করে মাখবো। মাখার সময় মনে রাখবেন আটাটা ডোটা যেন বেশ নরম হয়। এতে জলের পরিমাণটা একটু কিন্তু বেশি আমাদের লাগে। জলের পরিমাণ কম দিয়ে যদি আমরা আটাটাকে মাখি, শক্ত ডো তৈরি হবে, তবে কিন্তু একদমই নরম রুটি তৈরি হবে না। একটু নরম ডো বানানোর চেষ্টা করবেন। এমন নরম হবে যাতে আমাদের হাতেও না লাগে, আবার বেশ নরম হয়। আর আটাটাকে বেশ অনেকক্ষণ ধরে মাখলে খুব ভালো হয়। দেখুন একটু নরম হয়েছিল, তাই আমি একটু শুকনো আটার গুঁড়ো নিয়ে আমি এটার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। বুঝতেই পারছেন আমার হাতের মধ্যেও কিন্তু একটু আটা লেগে নেই, আর তার সাথে সাথে বাসনের মধ্যেও কিন্তু আটা লেগে নেই। খুব ভালো করে নরম করে আটাটাকে মেখে নিলাম। ভালো করে নরম করে মেখে নিয়েছি। এবার একটা পাতলা ভেজা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কম করে আধ ঘন্টা যদি আপনারা রাখেন রুটিটা বেশ ভালো নরম হবে। এবার কিছুক্ষণ পরে আমি চলে আসলাম, কাপড়ের থেকে আটাটাকে আলাদা করে নিচ্ছি। আর আমি রুটি বেলার জন্য শুকনো আটা আমি নিয়ে নিয়েছি বাটিতে। এবার এটা থেকে ছোট ছোট লেচি করব। লেচিগুলো কিন্তু খুব বেশি বড় করব না, কারণ রুটি একটু পাতলা হলে ভালো হয়। খুব মোটা মোটা যদি রুটি করা হয় রুটির কিন্তু স্বাদ ভালো হয় না। দেখুন আমি পাতলা পাতলা করে রুটিটাকে শুকনো আটার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। আর রুটি বেলার সময় মনে রাখবেন খুব বেশি যেন প্রেশার না দেওয়া হয়, আর সব জায়গাতেই সমান পরিমাণ প্রেশার দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। সব দিকেই যেন সমান মোটা থাকে। এখানে আমি তাওয়াটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি বেলে রাখা রুটিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়িয়ে রাখতে হবে।
একটা পিঠ ভালোভাবে হয়ে যাওয়ার পরে উল্টো দিকে আমি দিয়ে দিলাম। উল্টো দিকে হয়ে যাওয়ার পরে বুঝতে পারছেন বেশ ফুলে এসছে। এবার একটা ছাঁকনির সাহায্যে রুটিগুলোকে ফুলিয়ে নিচ্ছি। এইভাবে আমি পরপর রুটিগুলো করব। এরপরে রুটিটাও আমি বেলা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এখানে ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করা রয়েছে বলে আপনাদের মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি করছি, কিন্তু একটু ধীরে ধীরে করলে রুটিগুলো কিন্তু ভালো হবে। এখানে আবার রুটিটা করা দেখিয়ে দিচ্ছি। গরম তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আর প্রথমে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দিতে হবে। এইভাবে ছাঁকনির সাহায্যে আবার আমি রুটিটাকে ফুলিয়ে নিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে বুঝতেই পারছেন একটা দিক এরকম ফুলে ফুলে উঠবে, তারপরে আবার ছাঁকনিতে রেখে আমি গ্যাস রুটিটাকে ফুলিয়ে দেব। এবার একটা কোনো বাসনে এইভাবে কাপড়ের মধ্যে যদি আমি রুটিটাকে রেখে দেই তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলেও একদম নরম থাকবে এই রকমই। বন্ধুরা, এইভাবে দেখতে পারছেন, যদি এইভাবে রুটি আপনারা করেন রুটি কিন্তু একদম নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলেও ঠিক একই রকম নরম থাকবে। আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি শক্ত রুটি হয় না, ভাঁজ করলে কিন্তু ফেটে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু আমি ভাঁজ করছি এইভাবে ছোট ছোট করে, কোনো রকম কিন্তু ফাটছে না। এবার এক হাত দিয়ে মাত্র এক আঙ্গুলেই আপনাদের এই রুটি ছিঁড়ে যাবে, এতটাই নরম হয় এইভাবে করলে। আর এই রকম রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে যে কোনো জিনিস।